নমস্কার বন্ধুরা, হেলেঞ্চা শাকের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু হেলেঞ্চা শাক কখনো এই রকমভাবে খেয়েছেন কিনা দেখুন তো। হেলেঞ্চা শাক দিয়ে এই রেসিপিটা তৈরি করলে আপনারা এক থালা ভাত নিমেষে শুধু হেলেঞ্চা শাকের এই রেসিপিটা দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি। আসুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, হেলেঞ্চা শাকের এই রেসিপিটার জন্য আমাদের হেলেঞ্চা শাক লাগবে। আমি শাকগুলোকে আগের থেকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি প্রথমে 2 চামচ পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, দিয়ে দেব 1 চামচ পরিমাণে বেসন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন অল্প অল্প করে জল দিয়ে বন্ধুরা আমরা একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করে আমাদের এই ব্যাটারটা তৈরি করা যাবে না, একটু গাঢ় করে কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। একবারে আপনারা বেশি জল দিয়ে গুলবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে আমি গুলে নিয়েছি, খুব একটা বেশি পাতলা কিন্তু করিনি। এখন এই ব্যাটারটাকে দিয়ে আমরা বড়াগুলোকে তৈরি করে নেব। আমি গ্যাসের উপরে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে যাওয়ার পরে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখন সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা শুধু সাদা তেল অথবা শুধু সর্ষের তেলে বড়াটা তৈরি করতে পারেন। এখন আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে হেলেঞ্চা শাকটাকে ভালোভাবে এপাশ ওপাশ করে চুবিয়ে ভালোভাবে আমাদের এই ব্যাটারটাকে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে দেখুন আমি ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি এক পিঠ ভেজে নেব। বড়াটার এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টে বড়াটাকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, হেলেঞ্চা শাকের এই বড়াটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই এইরকমভাবে হেলেঞ্চা শাকের বড়া একবার তৈরি করে খেয়ে দেখবেন।
হেলেঞ্চা শাকের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু একবার হেলেঞ্চা শাকের এইরকমভাবে বড়া তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। আর শুধু ভাতের সঙ্গে এইরকম বড়া থাকলেই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত বড়াগুলোকে তৈরি করে নিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।